তো কেউ জগৎ থেকে উদ্ধার পেতে চাইবে কেন? মানে সেটা পশু হোক কিংবা মানুষ।
মানুষ যখন রোগ হয়, রোগ ট্রিটমেন্ট করে কেন? সুস্থ হওয়ার জন্য। আর কোনো মানুষ আছে যে রোগটা মনে করে যে এটা ঠিক আছে, সেগুলো ঠিক আছে, আর ট্রিটমেন্ট করার প্রয়োজন নেই। তো এই জগতে আমরা যেটা রোগের মধ্যে রয়েছে, বারবার জন্ম হচ্ছে, বারবার মৃত্যু হচ্ছে, প্রতিনিয়ত আমাদের চ্যালেঞ্জিং, মানে প্রতিটা মিনিটে আমাদের কি স্ট্রাগল করছে, স্ট্রাগল ফর এক্সিস্ট্যান্স। প্রতিটা মুহূর্তে আমাদের চ্যালেঞ্জ, মানে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। কেন না আমরা আত্মা হওয়া সত্ত্বেও এটা শরীরের মধ্যে আবদ্ধ আছে, এটা জড় শরীরের মধ্যে, এটা আমি নই, এই খাঁচার মধ্যে আমাকে বন্দি করে রেখেছে। আত্মার মৃত্যু নেই, জন্ম নেই, আত্মাকে কাটা যায় না, পড়ানো যায় না, শোকানো যায় না, কিন্তু আমাকে এগুলো ভোগ করতে হচ্ছে। এটা হচ্ছে আমার রোগগ্রস্ত অবস্থা। তা সেজন্য আমার এখান থেকে মুক্ত হতে হবে। কিন্তু অনেকে ভাবছে এটা আমার জন্য স্বাভাবিক, তার জন্য সে এটা ভাবছে আমি সুখী আছি, কিন্তু না, এটা আমার অস্বাভাবিক একটা অবস্থা, আমি কষ্টের মধ্যে আছি, ঠিকই না?
আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন, পরমাত্মা যদি আমাদের সবাইকে কন্ট্রোল করে, তাহলে সেই ক্ষেত্রে কিছু মানুষ কেন খারাপ করে? খারাপ কর্ম, কারোর ক্ষতি করা হতে পারে, সেটা এনিথিং।
ভালো কোশ্চেন। তো বলা হচ্ছে কি, আমাদের যে আত্মা আছে, আত্মার স্বাধীনতা আছে, ভগবান হচ্ছেন স্বাধীন, পরম স্বাধীন, সুপ্রিম ইন্ডিপেন্ডেন্ট, ঠিকই না? কিন্তু আমরা হচ্ছে কি ক্ষুদ্র স্বাধীনতা আছে, আমাদের মধ্যে ক্ষুদ্র স্বাধীনতা আছে। তো আমাদের যে স্বাধীনতা আছে, এই যে ছোট স্বাধীনতা আছে, সেই ছোট স্বাধীনতার মধ্যে কিন্তু ভগবান হস্তক্ষেপ করে না।
আচ্ছা,
তো এখন ধরুন আমি ভালো কাজ করব কি খারাপ কাজ করব, এগুলো কিন্তু আমার উপর ডিপেন্ড করে। কিন্তু এই কর্মগুলো করার পর যে ফল, সেগুলো কিন্তু আমাকে ভোগ করতে হবে। সেগুলোর উপর আমরা স্বাধীনতা না, আমি করব না, এটা নয়। তুমি চয়েস করতে পারো, ঠিক আছে, তুমি এখন রেস্টুরেন্টে যেতে পারো, হতে পারো তুমি এখন মন্দিরে যেতে পারো, তুমি এখন বারে যেতে পারো, বা তুমি গীতা পড়তে পারো, তুমি সিনেমা যেতে, এগুলো আমাদের চয়েস আছে, এবং তার যে রেজাল্ট হবে সেগুলো আমাকে ভোগ করতে হবে। তো তার জন্য ভগবান কি করছেন না, সব কিছু বানিয়েছে এবং তারপরে তিনি বলছেন এটা করলে তুমি এটা হবে, এটা করলে এটা হবে। তো ভগবান ওখানে নিয়ন্ত্রণ করে না।
মানে আমাদের উপরে সেই স্বাধীনতাটা দিয়েছে যে আমরা কি করতে চাই।
ইয়েস, ক্ষুদ্র স্বাধীনতা আছে।
কিন্তু এরকমও তো হতে পারতো যে ভগবানই সবাইকে নিয়ন্ত্রণ করছে সব কিছু, এরকমটা কেন নয়?
খুব ভালো কোশ্চেন, খুব ভালো কোশ্চেন। ভগবান যদি সবাইকে নিয়ন্ত্রণ করতো খুব ভালো হতো না? ভালো হতো না? ভালো হতো না। কেন? সকলে রোবট হয়ে যেত। সকলে কি হতো? রোবট হয়ে যেত। ভগবান যদি সকলকে কন্ট্রোল করতো, বলতে সকলে আমাকে প্রণাম করো, সকলেই প্রণাম করে এলো, ঢ্যাঁড়ে ঢ্যাঁড়ে করে কিনা, দাঁড়িয়ে যাও, সকলের সঙ্গে দাঁড়িয়ে গেল।
তো এরকম একটা এক্সাম্পল দেওয়া আছে, ধরুন আপনি বাড়ি এলেন, আপনার স্ত্রী এলো, স্ত্রী বললো একটু আমার জন্য জল নিয়ে এসো, সেখানে জল নিয়ে এলো, দাঁড়িয়ে আছে, ঠিক আছে, একটু আমার খাবার দাও, গেল, কি খাবে এটা নিয়ে এলো। তো এরকম যদি হয় কীরকম লাগে? আর যদি গেল আপনি বাড়িতে গেলেন, সঙ্গে সঙ্গে আপনার স্ত্রী আপনার জন্য কী পছন্দ করে নিয়ে এলো আর করলো, তাহলে অটোমেটিক সেটা স্বাভাবিক থাকে না। আপনি রোবটের সাথে যদি ডিলিং করেন, রোবটের সাথে ডিলিং করে আনন্দ পাওয়া যায় না। তো ভগবান এই জন্য স্বাধীনতা রেখেছে যে দেখো তুমি এই স্বাধীনতা ব্যবহার করো, ওই স্বাধীনতার মাধ্যমে ভগবানকে ভালোবাসতে পারি, কীরকম ভালোবাসতে পারি, কীভাবে ভগবানের জন্য রান্না করতে পারি, কীভাবে ড্যান্স করতে পারি, কীভাবে সাজাতে পারি, এগুলো যদি ভগবান সব কিছু কন্ট্রোল করে তাহলে ওখানের মধ্যে আনন্দ তো নেই। আমি জানি আমার কাছে কোনো, ও আজকে আমি এটা আমি খেতে চাই, উনি এভাবে নাচুক, এগুলো কোনো আনন্দ নেই। প্রত্যেকের মধ্যে স্বাধীনতা আছে, সেই স্বাধীনতা
আমি অ্যাকচুয়ালি বলতে চাইলাম যে মানে শুধু ভালো করার স্বাধীনতা থাকলো, এবার শেষে কিভাবে ভালোটা করবে সেটা তার উপরে।
না, ভালো করার যদি স্বাধীনতা থাকে তা সেটা তো অনেকটা রোবট হয়ে গেল না। দেখুন স্বাধীনতা আমি বললাম শুধু ভালোগুলো করো, খারাপগুলো করতে পারো, এরকম তো হয় না। ওটা তো একটা রোবটের মতো, আমি করতে চাই, আমি করতে চাই, এটা ভালো করতে চাই, খারাপ করতে চাই। তো ভগবান কি করছেন না, এই স্বাধীনতা তিনি এত মাইনুটস কন্ট্রোল করতে চায় না। উনি বলছেন তোমাকে স্বাধীনতা দিয়েছি, তুমি এখন দেখো ব্যবহার করো,
তুমি করো, রেজাল্টটা পরে পাবে।
হ্যাঁ তুমি ভালো মন্দ করলে পাবে। এবং ওটার মধ্যে বিশেষ আছে, যেমন ধরুন এখানে যদি বলা হয় ভগবানের জন্য রান্না করে নিয়ে আসুন, কত ব্যক্তি আলাদা আলাদাভাবে রান্না নিয়ে আসবে, মালা এটা নিয়ে আসুন, প্রত্যেকে আলাদা আলাদা রকম মালা বানিয়ে নিয়ে আসবে। যত বৈচিত্র্য হবে তত সেখানে আনন্দ বেশি থাকবে, যেখানে ভ্যারাইটিস থাকবে সেখানে আনন্দ বেশি থাকবে। আর সেখানে যদি একই রকম সব কালার পরে যদি চলে আসতো, সকালে যদি একই ড্রেস পরে আসতো কেমন লাগতো? সকালে ধরুন বিভিন্ন রকম বিভিন্ন কালার, বিভিন্ন রকম স্টাইল, আলাদা আলাদা একটা বৈচিত্র্যতা, মানুষের কথা বলার ধরন আলাদা, মানুষের হাসার ধরন আলাদা, তো এটা একটা বৈচিত্র্যতা। সব বন্ধু যদি একই রকম হয়ে যায় কীরকম লাগে? বিভিন্ন রকম বন্ধু থাকে, কেউ মিশুকে থাকে, কেউ হাসতে পারে, কেউ জোক করতে পারে, তো সেটা বেশি এনজয় লাগে না, সেটার মনে খুব এনজয়েবল হয়। তো তাই এটা হচ্ছে ভগবানের পারপাস।
অসংখ্য ধন্যবাদ। আমি তৃতীয় প্রশ্নটা করছি।
হ্যাঁ,
আচ্ছা, এরকম কি কোনো প্রমাণ আছে যে হরিনাম জপ করলে আত্মা শুদ্ধ হয়?
ইয়েস, হরিনাম জপ করার মাধ্যমে আত্মা শুদ্ধ হয়। যদিও এটা খুব সূক্ষ্ম একটা বিষয়, যদিও এটা সূক্ষ্ম বিষয়, কিন্তু এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। এবং আমরা যারা এখানে হরিনাম করছিলেন একটু আগে, তারা আপনারা আনন্দ পাচ্ছিলেন না পাচ্ছিলেন না? আপনারা নিজেরা এক্সপিরিয়েন্স করছেন। প্রভুপাদ বলছেন যখন আমাদের হরিনাম কীর্তন যায়, বাচ্চারা নৃত্য করে।
কোনো ব্যাখ্যা আছে এটার? মানে other than the result, is there any explanation why it happens?
কেন? তার কারণ হচ্ছে আমরা হচ্ছে ভগবানের অংশ। ভগবানের যে অংশ আছে, ভগবান অংশের মধ্যে এই ভগবানের প্রতি কানেকশন আছে, ভগবানের সাথে লিঙ্ক আছে।
এটা স্বাভাবিক। পরমাত্মার সাথে আত্মার একটা সম্বন্ধ আছে, লোহার সাথে চৌম্বকের একটা সম্বন্ধ আছে, কিন্তু এখন লোহার মধ্যে মরচে পড়ে গেছে, সেজন্য এখন আকর্ষণ হচ্ছে না। যখন ওই চৌম্বক আস্তে আস্তে মরেছে, আস্তে আস্তে সরতে থাকবে, আকর্ষণ হবে। ওর ভেতরে কিন্তু আকর্ষণ আছে। প্রত্যেকে ভগবানের সাথে আমাদের কানেকশন আছে। আমরা ভগবানের প্রতি আকৃষ্ট, ভগবানের নামের প্রতি আকৃষ্ট। ভগবানের সাথে আমাদের প্রত্যেকের সম্বন্ধ আছে। তিনি হচ্ছেন, আমরা তার অংশ, আমরা হচ্ছি তার অংশ, প্রত্যেকটা জীব হচ্ছে তার অংশ, তার সাথে লিঙ্ক আছে। এবং স্বাভাবিকভাবে আমরা তার প্রতি আকৃষ্ট হব, তার নাম করব, তার কথা করব, এবং তার নাম, তার কথা, এগুলো হচ্ছে পরম পবিত্র, এবং তার মাধ্যমে আমরা তার সাথে সম্পর্কিত হতে পারি। একটা বিষয় হচ্ছে কি, এটা সূক্ষ্ম এই জন্য বলছি না, ভগবান এবং ভগবানের নাম হচ্ছে কি একই বস্তু। এই জগতে যেমন যে জল এবং জল নামটা, এ দুটো আলাদা। যেমন জল আমার পিপাসা পেয়েছে, আমি বলি জল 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 জল, আমি জলের টেস্ট পাবো না, আমার জল পিপাসা আরও বেড়ে যাবে জল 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 করলে। কিন্তু আধ্যাত্মিক জগতে জল আর জল এই শব্দটা সাউন্ড, এটা দুটো এক। অর্থাৎ আমি যদি জল বলি, আমার যদি জল পিপা মানে জলের স্বাদ আমি পেতে পারবো জল বলার মাধ্যমে, বোঝাচ্ছি কি না? সেরকমই কৃষ্ণ আর কৃষ্ণ ব্যক্তির মধ্যে কোনো পার্থক্য নেই। তা আমরা যখন কৃষ্ণের নাম করছি, মানে কৃষ্ণ সেখানে উপস্থিত হচ্ছে। এবং কৃষ্ণ যেহেতু আনন্দময়, কৃষ্ণ যেহেতু জ্ঞানময়, কৃষ্ণ যদি নিত্য, তাই জন্য আমরা সেটা আমরা নিজেরা ফিলিং করছি। এটা হচ্ছে সাটেল। তো এটা হচ্ছে সাটেল, কিন্তু এটা হচ্ছে যখনই আমরা কৃষ্ণ বলছি, কৃষ্ণ এখানে প্রেজেন্ট হচ্ছে আমাদের কাছে, এবং সেটা আমরা ফিলিং করছি। যেমন আমরা আগুনের কাছে যাই, তাপ পাবো এবং আলোক পাবো। আগুনের কাছে যদি যাই, তাপ পাবো, আলোক পাবো, ঠিক আছে, লাইট পাবো না। তো সেরকম ভগবান হচ্ছেন আনন্দময়, জ্ঞানময়, নিত্য। ওনার সংস্পর্শে গেলে আমাদের মধ্যে এটা আসবে, আমি আনন্দ পাবো, আমাদের মধ্যে জ্ঞান আসবে, আমাদের মধ্যে নিত্যতা আসবে। এই জগতে ভয়, প্রত্যেকটা মানুষ ভয়ভীত। কেন? সকলে ভাবছে মারা যাবো, অনিত্যতার জন্য ভয় পাচ্ছে। যখন ভগবত চিন্তা থাকবে, সে কোনো ভয় থাকবে না। কেন? সে নিত্যতা অনুভব করছে, আমার মৃত্যু নেই, আমি হচ্ছে আত্মা, আমার জন্ম নেই, মৃত্যু নেই। তো মানুষ স্বাভাবিকভাবে ভয়, ক্ষুধা, তৃষ্ণা সব কিছু থেকে মুক্ত হয়ে যায় আস্তে আস্তে, এটা বলা হচ্ছে। তাই এটা সায়েন্স, এটা সায়েন্স মানে খুব subtle science.
Law of attraction.
Attraction.
আচ্ছা, লাস্ট আমি লাস্ট প্রশ্নটা করছি জাস্ট, যে ভিন্ন ধর্মের মানুষরা তারা কি করেই সমান আনন্দ পেতে পারে?
ইয়েস, দেখুন, প্রতিটা ধর্মেই কিন্তু ভগবানকে স্বীকার করে, প্রতিটা ধর্মেই কিন্তু ভগবানকে স্বীকার করে। এখন বিষয় হচ্ছে কি, তারা হয়তো ভগবানের একটা একটা পার্টকে বিশ্বাস করে, একটা অ্যাসপেক্টকে তারা স্বীকার করছে। কেউ হয়তো ভগবানের পুরো পুরো সম্পূর্ণভাবে তাকে স্বীকার করছে।
তো তাই যেমন হচ্ছে ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্সে অনেক ভাগ আছে। এটা ওয়ানের ছেলে সে ম্যাথামেটিক্স করছে, কেউ ফোর্থ ক্লাস তার একটা ম্যাথামেটিক্স, সে পিএইচডি করছে তার একটা ম্যাথামেটিক্স, কিন্তু সবগুলো ম্যাথামেটিক্স, কিন্তু প্রত্যেকের অঙ্কের ধরনগুলো কিন্তু আলাদা। তো সেরকমভাবে ধর্ম একটাই ধর্ম, কিন্তু সেই ধর্মকে বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে মানুষ অনুশীলন করছে। তাই সমস্ত ধর্ম একটা ধর্মেতে মিলিত হচ্ছে, সেটা হচ্ছে সনাতন ধর্ম, নিত্য ধর্ম। সনাতন ধর্ম বা হচ্ছে নিত্য ধর্ম। তো এটা হচ্ছে জীবের ধর্ম। কেন আমরা হচ্ছে সনাতন, আমরা হচ্ছে কি, সে যে কোনো ধর্মের হোক কেনা, প্রতিটা জীব হচ্ছে সনাতন। তাই হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, প্রত্যেক হচ্ছে সনাতনই। কেন তারা প্রত্যেক হচ্ছে নিত্য। বোঝা যাচ্ছে কি বলতে চাইছি? প্রতিটা জীব হচ্ছে নিত্য, তাই প্রত্যেকটা নিত্যকে কি বলেছে? সনাতন। তা আমরা হচ্ছে প্রত্যেকে সনাতন, এবং আমাদের একটাই ধর্ম, সেটা হচ্ছে কি সনাতন ধর্ম। যে ধর্মটা কখনো পরিবর্তন হয় না। এই জগতে যে ধর্মগুলো পরিবর্তন হচ্ছে সেগুলো ধর্ম নয়। ধর্ম কখনো পরিবর্তন করা যায় না। আগুনের ধর্ম পরিবর্তন করা যায়? আমি বলতে পারি হিন্দুর আগুন, মুসলিম আগুন, খ্রিস্টান আগুন, বলতে পারি? আগুন তো আগুন। সেরকম আত্মা তো আত্মাই, আত্মা তো আত্মা, এবং আত্মা মানে সে পরমাত্মার অংশ, একজনকার অংশ। ভগবান গীতায় বলছে মমিবাংশ জীবলোকে জীবভূত সনাতন, এই জীব হচ্ছে আমার অংশ। তাই প্রতিটা জীবের একই ধর্ম, সেটা হচ্ছে সনাতন ধর্ম। এখন হতে পারে সেই সনাতন ধর্মের কিছু কিছু পার্ট তারাকে অনুসরণ করছে। অনেক জায়গা আছে সত্যই হচ্ছে পরম ধর্ম, সত্য হচ্ছে পরম ধর্ম। আচ্ছা, সত্য হচ্ছে, অহিংসা হচ্ছে পরম ধর্ম। কিন্তু এটা যে ধর্মের একটা পার্ট, ধর্মের মধ্যে অনেক কিছু আছে, সত্য আছে, অহিংসা আছে, দম্ভ থেকে মুক্ত আছে, করুণা আছে, মৈত্রী আছে, ঠিক না, অনেক কিছু গুণ আছে, তার মধ্যে একটা পার্ট। তো তাই আলটিমেটলি একটাই ধর্ম, কিন্তু সে বিভিন্ন পর্যায়ের মধ্যে চলছে। প্রভুপাদ বলছেন অন্যান্য ধর্ম হচ্ছে কি পকেট ডিকশনারি, সনাতন ধর্ম হচ্ছে অক্সফোর্ড ডিকশনারি।
হরে কৃষ্ণ।
পকেট ডিকশনারির মধ্যে সব কিছু ইনফরমেশন পাবেন না, ছোটো ছোটো পাবেন, কিন্তু অক্সফোর্ড ডিকশনারির মধ্যে সব কিছু মিনিং পেয়ে যাবেন। প্রভুপাদ বলছেন আমরা ভগবানের নাম জানি, ভগবানের বাবার নাম জানি, ভগবানের প্রেমিকার নাম জানি, ভগবানের অ্যাড্রেস জানি, ভগবান কখন কি খায় কি করে সব কিছু জানি। এটা হচ্ছে সনাতন ধর্ম। অন্যান্য ধর্মের ভগবানের নাম কি হয়তো অনেকে জানে না, তার বাবার নাম কি কেউ বলতে পারবে না, তার প্রেমিকাকে প্রেমিকাই জানে না, হয়তো তার বলে ভগবানের রূপ নেই, ভগবান হচ্ছে নিরাকার, ভগবান হচ্ছে কি নিরাকার, তার রূপ নেই। ওকে, ভগবান এটা এক্সপেক্ট। ভগবানকে তিন রূপে জানা যায়, ব্রহ্ম, পরমাত্মা, ভগবান। ব্রহ্ম মানে হচ্ছে নির্বিশেষ জ্যোতি, নেক্সট হচ্ছে পরমাত্মা, প্রতিটা জীবের হৃদয়ে প্রতিটা অনুপরমাণুর মধ্যে পরমাত্মা রয়েছে। তৃতীয় হচ্ছে ভগবত স্বরূপ, তিনি তার ধাম রয়েছে, তার ভক্ত রয়েছে, তার পার্ষদ রয়েছে।
তো এখন বিভিন্ন ধর্মে কেউ হয়তো জ্যোতির উপাসনা করছে, যেমন সূর্যের উদাহরণ, যে সূর্য, সূর্য গোলক, সূর্য রশ্মি। এখন কেউ সূর্য রশ্মি সম্বন্ধে জানে, কেউ সূর্য গোলক সম্বন্ধে জানে, কখন কেউ সূর্যদেব সম্বন্ধে জানে, কিন্তু তিনটে ব্যক্তি কিন্তু সূর্যকে জানে, হয়েছে কিনা? কিন্তু যে সূর্য গোলকে প্রবেশ করে সূর্যদেবকে জানে, মানে তিনি সবগুলোই জানে। কিন্তু সূর্য রশ্মি জানে, সে একটা পার্ট জানে। সূর্য গোলককে মানে দুটো পার্ট জানে, সূর্য রশ্মি, সূর্য গোলক, এবং সূর্য মণ্ডলে প্রবেশ করে তিনটে জানে। তো সেরকম ভগবানও অনেক স্বরূপ আছে, তারা সেরকম পার্ট জানে। তো ভগবান নিরাকার জ্যোতি, ঠিক আছে, ভগবান নিরাকার জ্যোতি, কিন্তু এটাই সব কিছু না, আরও পার্ট আছে। ভগবানের রূপও আছে, ভগবান ভালোবাসা আছে, ভগবান তার ফিলিং অনুভব করতে পারে, ভগবানের সাথে কারোর সাথে আদান প্রদান করতে পারে, এগুলো তো তারা জানে না। এটা হচ্ছে কি অক্সফোর্ড ডিকশনারি, ঠিক না? এটা সনাতন ধর্মের মধ্যে এটা দেওয়া আছে, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।